আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ডান চোখ অথবা বাম চোখ লাফালে কি হয় এবং হাতের তালু অথবা পায়ের তালু চুলকালে কি হয়। এই বিষয়টা নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। আমরা অনেক কথা শুনি এই বিষয়ে, আসলেই কি এর কোনো কোরআন হাদিস থেকে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা আছে কিনা, এ বিষয়ে হাদিস আমাদেরকে কি দিক নির্দেশনা দেয়, এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer Bin Emam। আলোচনা বুঝতে, জানতে, শুনতে অবশ্যই ধৈর্য ধরে শেষ পর্যন্ত শুনতে হবে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাছাড়া আমি তো প্রত্যেক ভিডিওতেই বলে দিই, আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ আসবে, আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই, ভাইবার নাই। এজন্য সাবধান। আমার নাম আর ছবি থাকলেই ওইটা আমি না। প্রত্যেক ভিডিওতেই কিন্তু আমি সাবধান করছি, সতর্ক করছি। আচ্ছা, এ বিষয়ে আমাদের সমাজের মধ্যে এ ব্যাপারে অনেক ধরনের কথা প্রচলিত। আগে আমরা চোখ লাফানোর ক্ষেত্রে বলে থাকি, চোখ লাফানো, ডান চোখ অথবা বাম চোখ, যে চোখই লাফাক না কেন, আমরা অনেকে বলি যে চোখ লাফালে নাকি বিপদ হয়, অথবা এটা হচ্ছে কোনো কোনো মুরব্বীদের কথা। আবার কোনো কোনো মুরব্বীদের বক্তব্য হচ্ছে মেহমান আসে, কেউ বলে ভালো মানুষের সাথে দেখা হবে, কেউ বলে ঝগড়া ঝামেলা হবে। এক একজনের বক্তব্য এক একটা। তবে কোরআনের মধ্যে, হাদিসের মধ্যে এ জাতীয় কোনো দিক নির্দেশনা নাই। মানে বরং এগুলাকে কোরআনের মধ্যে, হাদিসের মধ্যে এগুলাকে শিরক বলা হয়েছে। আত-তুয়ারাতু শিরকুন, কুসংস্কার জাতীয় যা আছে সবই শিরক। কোরআন এবং হাদিসের মধ্যে আমাদেরকে এই দিক নির্দেশনাটাই দেওয়া হচ্ছে। এই জন্য আমরা অবশ্যই এই জাতীয় কুসংস্কার থেকে, অপসংস্কৃতি থেকে বেঁচে থাকার চেষ্টা করব। এগুলার কোনো ভ্যালু, এগুলার কোনো ভিত্তি কোরআনের মধ্যে, হাদিসের মধ্যে কিন্তু নাই। এটা ভুল ধারণা। তাহলে এই কথা আসলো কোত্থেকে? এই কথা হয়তো বিভিন্ন মুরব্বী এবং একটা সময় এই ভারত মহাদেশের এই প্রান্তটা মুসলিম শূন্য হয়ে গিয়েছিল। আপনি ইতিহাস পড়ে দেখতে পাবেন, এমন কোনো গাছ খালি ছিল না যে গাছের মধ্যে কোনো আলেমের লাশ ঝুলে নাই। এর অনেক আগের ঘটনা, এই বিষয়ে আমার একটা বইও আছে, দারুল উলুম দেওবন্দের ইতিহাস, কোন বাদশা কতদিন শাসন করেছে, এই বইটার মধ্যে কিন্তু বিস্তারিত আলোচনা রয়েছে।
তো তারপর মানুষ বিভিন্ন ফতুয়া মাসালা জিজ্ঞাসা করার জন্য যেতে হতো হিন্দুদের কাছে। এই জন্য যেহেতু আমরা আবার হিন্দু দেশ এবং এই দেশটা পাশাপাশি, এই জন্য অনেক ধরনের কুসংস্কার না চাইলেও তাদের থেকে চলেই আসে। আচ্ছা, আমি চোখের ব্যাপারে বললাম যে চোখ লাফালে ডান চোখ লাফাক আর বাম চোখ লাফাক, এখানে কোনো ধরনের বিপদ নাই, কোনো ধরনের কুসংস্কার নাই। আমাদের চোখের বিভিন্ন নার্ভ আছে, বিভিন্ন শিরা উপশিরা রয়েছে। এই নার্ভের কারণে কখনো কখনো শারীরিক অসুস্থতার কারণে, অসুবিধার কারণে, পানি কম খাওয়ার কারণে, কোনো চিন্তার কারণে এক এক সময় চোখ লাফায়। শরীরের কন্ডিশনের কারণে এক এক সময় এক এক ধরনের এক একটা অবস্থা হয়। সবার শরীরের কন্ডিশন তো আর এক না। এই হচ্ছে চোখ লাফানোর কথা গেল। এখন আমাদের সমাজে আরো একই ধরনের কথা প্রচলিত রয়েছে, হাতের তালু চুলকালে, পায়ের তালু চুলকালে টাকা আসবে। এমনকি আমি নিজেও দেখেছি, আমার আম্মাকেও দেখেছি, তিনি এ বিষয়ে জানতেন না অত, হাত চুলকালে বলে আমার টাকা আসবেই, চুমু খান। তো এভাবে আমি দেখেছি। অথবা পা চুলকালে পা নিয়ে মানে জুতা খুলে ওটা নিয়ে মাটির উপর মানে ধুলার উপর পাটা রাখে, অথবা ধুলার উপর একটু হাঁটে, অথবা ধুলার মধ্যে পা রেখে একটু ঘষা দেয়। তো এটাতে ভাবে যে সে কোথাও যাবে, এবং ধুলার উপরে ঘষা দেওয়ার মানে পা চুলকালে ভাবে কোথাও যাবে, আর হাত চুলকালে ভাবে হাতে টাকা আসবে। আর হাত চুলকালে ওখানে চুলকানোর পরে চুমু দিলে টাকা আসবেই। এবং পা চুলকানোর পরে যদি কেউ না মাটিতে ঘষা দেয় তাহলে সে কোথাও মানে যাবেই, মাটিতে ঘষা দিলে তার যাওয়াটা আটকাইলো, এ জাতীয় ধারণা। মানে আপনি আপনার এলাকায় হয়তো নাই, আপনি মনে মনে ভাবছেন এটা কি হয় কিনা। ঠিক আমিও যখন আপনার মতো প্রথম শুনেছিলাম, আমার মনেও আমার সেন্সের মধ্যে মানে এই কথাটাই বারবার এসেছে যে আসলে এমন হয় কিনা। হ্যাঁ, আপনি যে এলাকায় থাকেন অন্য মানুষ অন্য এলাকায় থাকে, আপনি থাকেন দেশের এক প্রান্তে, আরেকজন থাকেন দেশের অপর প্রান্তে। তো সবার ধারণা এক না, সবার সংস্কৃতি রীতিনীতি এক না। এক এলাকার মানুষ আরেক এলাকায় বিয়ে করলে বলে আমাদের এলাকায় তো এই নিয়ম, অমুক বলে আমাদের এলাকায় তো এই নিয়ম ছিল। যাই হোক, তো এখন মূল আলোচ্য বিষয় হচ্ছে যে পা চুলকালে আসলে কি হয়। পা চুলকানোর ক্ষেত্রেও আমরা একই ধরনের বক্তব্য হাদিসের মধ্যে পাই, আত্মীয়রত শিরকুন, অর্থাৎ কুসংস্কার বিশ্বাস করে যে সে শিরকের আবির্ভাব ঘটালো, সে শিরিক করলো। সুতরাং পা চুলকালেও এটা শিরকের, মানে এটার উপর যদি বিশ্বাস করে, ডান পা চুলকালে সামনের দিকে গেলে খুশি আছে, বাম পা চুলকালে পিছনে গেলে দুঃখ আছে, এটাও এক ধরনের কুসংস্কার। এগুলা থেকে আমাদেরকে বাঁচতে হবে। কুসংস্কার এটা শিরিক, এটা আমি আগেও বলেছি, এখনো বললাম। আর তারপরে তৃতীয় নাম্বার বক্তব্য হচ্ছে ওই যে ধুলা আটকানোর জন্য, মানে চুলকানোর পরে কেউ যদি মাটিতে ঘষা দেয় পা, সেখানে যাওয়া তার বন্ধ হয়, এটাও এক ধরনের কুসংস্কার। এই জাতীয় কুসংস্কার থেকে মহান আল্লাহ রব্বুল ইজ্জাত আমাদের সবাইকে হেফাজত করেন, আমাদের সবাইকে এই জাতীয় কুসংস্কার থেকে বাঁচার তৌফিক দান করেন। এবং আমি জানি না, আপনারা অনেক দেশ থেকে, অনেক বিভিন্ন দেশ থেকে কিন্তু, যে দেশগুলোতে বাংলা ভাষা আছে অথবা অনেক বাংলাদেশি মানুষ, অধিকাংশ অনেক মানুষ তো আসলে প্রবাসে থাকেন, তারা দেখেন ভিডিওগুলা। আমার বিশেষ করে প্রবাসী ভাই এবং বোন যারা আছেন, তাদের এখানে কি নিয়ম আমি জানি না, অথবা অন্য, আমি যেমন গাজীপুরের শ্রীপুর থানা থেকে বলছি, আমার এলাকায় যে নিয়ম অন্য জনের এলাকায় কিন্তু সেই নিয়ম না। যাই হোক, আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এগুলা শিরিক, কুসংস্কার, এগুলা বিশ্বাস করা যাবে না। ঠিক আমাদের সমাজে আরো এমন অনেক রয়েছে, দোকান খোলার পরে একটু আগরবাতি ধরানো, অথবা প্রথমে বিক্রি খালিতে, মানে প্রথমে খালি মানে বাকিতে বিক্রি করলে সারাদিন নাকি অমঙ্গলে চলে। দোকান খোলার পরে একটু ধূপ ধনু জ্বালানো হয়, এটা এক এক মানে গ্রামের মধ্যে এমন আগরবাতি জ্বালায়, পুরা বাজার মানে আগরবাতি ধোয়ায় মো মো করতে থাকে, একাকার হয়ে যায় ধোয়াতে। যাই হোক, এটা তাদের ধারণা, আসলে এগুলার কোনো ভিত্তি কোরআনের মধ্যে হাদিসের মধ্যে নাই, বরং এগুলার বিপরীত বলা হয়েছে কোরআনের মধ্যে হাদিসের মধ্যে। আল্লাহ পাক আমাদেরকে এই জাতীয় কুসংস্কার থেকে, অপসংস্কৃতি থেকে হেফাজত করেন। আমি আগেও বলেছি কিন্তু আমার ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে, এর বাহিরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো এপিসোডে। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।